তার আসল কারণ অরাজকতা, তার আসল কারণ হলো শিক্ষা মন্ত্রকটা পুরোপুরি জেলে চলে যাওয়া, তার আসল কারণ হলো যে কলেজে ভর্তি থেকে চাকুরি প্রতিটি ক্ষেত্রে অর্থ ছাড়া কোনো ব্যাপার নয়। এগুলোর বিরুদ্ধে বহুবার প্রতিবাদ করেছি, বহুবার, আমি শুধু নয় অনেকেই করেছি, লিখিত মৌখিক কাকস্য পরিবেদনা। তো সুতরাং এইরকম একটা দুর্নীতির পরিমণ্ডলে আমি মনে করলাম আমার থাকা সমীচীন নয়।
কিন্তু এই দুর্নীতি,
লিখেছেন এবং দেখিয়েছেন, তারপরেও তো কিছু হয়নি, তাই না?
হ্যাঁ, তো আমার আমার বলার আছে, যখন দুর্নীতি হচ্ছিল তখন আপনি সেইখানেই ছিলেন।
হ্যাঁ, আমি তো বললাম তো যে সারদা যখন হয় দু হাজার পনেরো, দু হাজার চোদ্দোয়, দু হাজার পনেরোয় দোসরা জানুয়ারি আমি একটা কোর কমিটির মিটিংয়ে প্রতিবাদ করেছিলাম, সতর্ক করেছিলাম দলকে, হয়নি। এবং সেটা ডক্টর উপেন বিশ্বাস, তখনকার আমাদের এমএলএ এবং মন্ত্রী, তিনি সেই মিটিংয়ে ছিলেন এবং সেই মিটিংয়ে তিনি কি বলেছিলেন আপনাদের শুনিয়ে দেবো একবার, শুনিয়ে দিই, শুনুন,
দাদা একটু পিছিয়ে আসুন না।
এই শুনুন।
তাহলে বসে আছে, আপনি তো তুলে ফেলছেন।
আজকাল নতুনত্ব এবং অভিনবত্ব দেখা যাচ্ছে প্রচারে, নির্বাচনী প্রচারে। আমরা তো ওল্ড স্কুলের মানুষ, এর পূর্বে আমি বারোটা নির্বাচন লড়েছি, প্রেস ক্লাবে আসতে হয়নি কখনো। এবার এদের চাপে পড়ে, আমার সহকর্মীদের, বন্ধুদের, ভাইদের চাপে পড়ে আমার নির্বাচনী প্রচারে আমাকে নিয়ে একটা গান রচনা করেছে তাপস কর, তাতে সুর দিয়েছে, আমি তো বললামই শ্রীদেবী। সেই গানটি এখানে রিলিজ করা হলো, উপস্থাপিত হলো এবং আনুষ্ঠানিক উদ্বোধন হলো সেই গানের। আগামী আজ থেকেই, আগামীকাল আজ থেকেই উত্তর কলকাতার প্রতিটি ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় সর্বত্রই প্রচারে এই গানটি থাকবে। গানটা লিখেছেও ভালো, সুরও হয়েছে সুন্দর এবং নির্বাচনী প্রচারের জন্য একটা আকর্ষণীয়, একটা অভিনব একটা প্রয়াস। আমি এই প্রয়াসটাকেও স্বাগত জানাই, অভিনন্দন জানাই। ভালো থাকবেন আপনারা, ভালো রাখবেন। ভালো থাকাটা নিশ্চয়ই উচিত সকলের, সেটা বোধহয় শুধু নিজে ভালো থাকবো এটা বোধহয় কাম্য নয়। আমি এটা ভুলেও গেছিলাম, যদিও টাইম টু টাইম বিভিন্ন ব্যাপারে, এবং সেই জন্যই আমি হয়তো দলের অনেকেরই কাছে আমি ভালো ছিলাম না আর কি, আমাকে পছন্দ করতো না।